গুয়াহাটির IITতে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করছেন ঘাটালের শিক্ষক। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবর নিয়ে আমি মন্দিরা মাঝি। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক আয়োজিত আইআইটি গুয়াহাটিতে দশম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যালে পশ্চিমবঙ্গের একমাত্র প্রতিনিধি হয়ে বক্তব্য রাখতে গেলেন ঘাটাল মহকুমার Chandrakona জিরাট হাই স্কুলের জীববিদ্যার শিক্ষক শুভঙ্কর ঘোষ। সারা ভারতবর্ষে স্কুল ও কলেজ স্তরে পদার্থ, রসায়ন ও জীববিদ্যা নিয়ে উদ্ভাবনী নজির সৃষ্টি করেছেন এমন আটজন শিক্ষক শিক্ষিকাদের বাছাই করে আমন্ত্রণ করা হয়েছে ওই ফেস্টিভ্যালে তাদের বক্তব্য রাখার জন্য। 30শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত 4 দিনের ওই বিজ্ঞান কর্মশালায় দেশের নির্বাচিত বিজ্ঞান শিক্ষকদের সামনে শুভঙ্কর বাবু বক্তব্য রাখবেন। তিনি মূলত স্কুলে কিভাবে স্বল্প ব্যয়ে সামুদ্রিক প্রাণী সংরক্ষণের মিউজিয়াম করা যায় এবং ছাত্রছাত্রীদের কত সহজে হাতে কলমে মজার সঙ্গে ওই প্রাণীগুলি সম্পর্কে ধারণা দেওয়া যাবে তা নিয়েই বক্তব্য রাখবেন। এই বিষয়ে শুভঙ্কর বাবু কি বলছেন শুনে নেব।
দশম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল 2024, যেটা গুয়াহাটি IITতে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে সারা দেশের নির্বাচিত সায়েন্স শিক্ষক মণ্ডলী বিভিন্ন ইনস্টিটিউশন থেকে, শুধু স্কুল নয়, কলেজ এবং বিভিন্ন ইনস্টিটিউশন থেকে তাদের প্রধানরা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়রা এখানে অংশগ্রহণ করবে। এবং সেখানে একটি গুরুকুলা ইভেন্ট, যেটা Aspiring India Science Teacher Workshop, তার একটি ইভেন্ট যেটা এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং এর উপরে, সেখানে মিউজিয়াম কনসেপ্ট নিয়ে গোটা ভারতবর্ষ থেকে আটজন শিক্ষক শিক্ষিকাকে নির্বাচিত করেছেন এবং পশ্চিমবঙ্গ থেকে সেখানে আমি এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং এর মিউজিয়াম কনসেপ্ট নিয়ে, যেটা আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে সামুদ্রিক প্রাণী সংগ্রহশালা তৈরি করেছি, যেখানে পরিচালক মণ্ডলী এবং আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক এবং সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ প্রত্যেকের সহযোগিতায় যেটি তৈরি হয়েছে, তার সাফল্যে এর জন্যই এবং সেই কনসেপ্টটা যাতে বিদ্যালয়গুলিতে, ভারতবর্ষের বিভিন্ন বিদ্যালয়ে আগামী দিনে চালু করা যায় এবং যেখানে অনেক প্র্যাকটিক্যালিটি রয়েছে এবং ছাত্রছাত্রীরা হাতে নাতে তারা বিভিন্ন সামুদ্রিক প্রাণী এবং তার যে বৈচিত্র্যতা রয়েছে সেটা সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারবে, তার জন্য আমার বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আমি অবশ্যই খুব ভালো লাগছে এই জায়গায় যেতে পেরে।
জিরাট হাই স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন কমিটির সদস্যরা কি বললেন শুনুন।
আমি শুভ্রকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, Chandrakona জিরাট উচ্চ বিদ্যালয়। আগামী দশম আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শুভঙ্কর বোস সুযোগ পেয়েছে এবং এটি অনুষ্ঠিত হবে আইআইটি গুয়াহাটিতে। তার এই সাফল্যে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। তারও আরও জীবনে সাফল্য লাভ করুক, সেটা আমরা কামনা করি।